নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। আর বন্ধুরা কেমন আছেন? এখন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আজ 2 মাস হবেই হয়তো, কারণ আমি যখন এই বিয়ের ভিডিওটা করছি তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে গেল মাসের, 2 মাসের কাছাকাছি, 2 মাস না হলেও 2 মাসের কাছাকাছি হবে। এই বৃষ্টি যে শুরু হয়েছে, বৃষ্টি আর থামার নাম নিচ্ছে না। আর আমাদের এখানটা তো দেখেছেন, আমাদের এই জায়গায় পুরো জলের জল, বাড়ির ভেতরেও জল। আর এদিকে বাজারও করতে যেতে পারছি না, বাজারে গেলে জলে নামতে হচ্ছে। এবার জল থেকে উঠে আসার পরও সারা দিন পা চুলকায়, জলটা খুব বিষাক্ত হয়ে আছে মানে। আর কোথার থেকে কোথার থেকে এই জল আসছে আমরা তো জানি না। এবার একদিন যদি নামি জলে, 4-5 দিন আর জলে নামতে ইচ্ছা করে না। ওই যেদিন নামি সেদিনই কিছু বাজার করে নিয়ে আসি, আর নামি না। আর মেয়ের বাবার তো সময় হয় না বাজার করার, ও আসেই 7:30টার দিকে, বাবা বাজার করবে কখন, এই জন্য আমি বাজার করি। আর কালকের ভিডিওটা দেখেছেন, ওটা কোনো রেসিপি দেইনি, বিয়ের ভিডিও ছিল, ওইটাও গেল মাসেই ভিডিওটা করেছি। আর রান্না করতে পারছি না বলে বন্ধুদের কোনো রেসিপিও দেখাতে পারছি না। এবার এইভাবে তো ভিডিও দিলে হবে না, আজ ভাবছি কিছু একটা দেব। এবার কি ভিডিও দেব, কি রেসিপি দেব, অনেকক্ষণ ধরে চিন্তা করছি বসে বসে। আমি দেখি তাহলে একটা মনে এসছে যে না, বন্ধুদের সামনে এটাই নিয়ে আসি। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। আর বন্ধুরা, আমার ভিডিও আপনারা দেখছেন, ভিডিওর ভিউ যদি হয়ে থাকে আমার 100, ওখানে লাইক পড়ছে হয়তো 12টা 15টা এরকম। আপনারা যারা যারা ভিডিও দেখছেন সবাই কিন্তু লাইক করছেন না, আর লাইক করলেই তো আমি বুঝতে পারবো যে বন্ধুরা মন দিয়ে আমার ভিডিওটা দেখছে। তো প্লিজ একটা লাইক দেবেন সাথে, আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর কমেন্ট করলে খুবই ভালো লাগে। আর আমাকে এইভাবে আপনারা সাপোর্ট করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই, দেখি কি বানাই। চলুন যেটাই বানাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে এবার রান্নাঘরে যাই। মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, এখন হয়তো চলেই আসবে।
তাহলে বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি, এসে সামান্য একটু গরম জল করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, আর দেবো সামান্য একটু নুন। একটু নুন দিয়ে দিলাম। এবার দেব 2 চামচ ইস্ট। এবার এটা দিয়ে 20 মিনিট মতো আমি ঢেকে রেখে দেব। এবার তাহলে 10 মিনিট বা 20 মিনিট ঢেকে রাখি, তারপর আবার আসছি।
20 মিনিট হয়ে গেছে। এই দেখুন, আমি 20 মিনিট এইভাবে ভিজিয়ে রেখেছিলাম। এবার চামচের সাহায্যে একটু মিশিয়ে নিই, কারণ নুন আর চিনি দেওয়া আছে। এবার আমি দিয়ে দেব সামান্য একটু সাদা তেল। এবার সাদা তেলটা দিয়েও একটু মিশিয়ে নেব। সাদা তেল দিয়ে দিলাম। এবার আজ একটু অন্যরকম রেসিপি করব। হয়তো আপনারা দেখেছেন এই রেসিপি, আর আগেই বলেছি জলের জন্য বাজারে যেতে ইচ্ছে করছে না, বাড়িতে কোনো কিন্তু সবজিও নেই, কিন্তু বাজারও যেতে ইচ্ছে করছে না, কি করব। তাই এই রেসিপিটাই আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখতে থাকুন। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি দেব একটু ময়দা। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। এবার এই ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে যদি আরেকটু ময়দার প্রয়োজন হয় আমি আরেকটু ময়দা দেব। তাহলে ময়দাটা আমি ভালো করে মিশিয়ে তারপর আবার আপনাদের দেখাচ্ছি। এবার চামচটা রেখে নেব, হাত দিয়েই করব। হাত দিয়ে মিশালে জিনিসটা ভালো মিশবে, তাই হাত দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। আর এটা কিন্তু একদম শক্ত করে মাখলে হবে না, একটু নরম থাকতে হবে। এই দেখুন আমি কিভাবে মাখছি। আর হাতে একটু তেল নিয়ে নিলে ভালো হবে মাখতে, তাই আমি একটু হাতে তেল নিয়ে নিচ্ছি। আর তাহলে কি হাতে লেগে উঠবে না, আর হাতে লেগে গেলে মাখতেও একটু অসুবিধা, আর তেলটা লাগিয়ে নিলে মাখতে একটু সুবিধা হবে। আর জল কিন্তু আর দেওয়া যাবে না, কারণ এইভাবেই মাখতে হবে, একটু নরম নরম থাকবে, তাহলে জিনিসটা খুব সুন্দর হবে। যেটা আমি বানাতে যাচ্ছি খুব ভালো হবে বানালে। তাহলে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টা মতো রেখে দেব। ঠিক এইভাবেই আধ ঘন্টা একটা ঢাকা দিয়ে রেখে দেবো এইভাবে। তাহলে আমি একটা প্লেট দিয়ে ভালো করে ঢেকে রেখে দেব। ঠিক আধ ঘন্টা পরে আবার আসছি আপনাদের সামনে।
বন্ধুরা, আধা ঘন্টার মতো হয়ে গেছে। আমি ময়দাটা মেখে রেখেছিলাম, ঢাকনাটা উঠিয়ে দেখি কতটা কি হয়েছে।
বানাচ্ছ? মানে আমাকে দেখে না, আমার খুব বাজে লাগে স্কুল ড্রেসটা দিয়ে।
মেয়ে চলে এসছে। একটা জিনিস বানাচ্ছি, তোকে এখন বলবো না, খুব না করবো না ও।
ভিডিওটা অফ করে আমি যাবো, ভিডিওটা অফ করে আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, করছি। এবার ঢাকনাটা উঠিয়ে দেখি। এই দেখুন,
ও কি বানাচ্ছ মা?
বানাবো একটা জিনিস। দেখুন ময়দাটা কতটা ফুলে গেছে, যখন রেখেছিলাম ঠিক এইটুকু জায়গায় ছিল।
ইস্ট দিয়েছো না ময়দা দিয়েছো? এই দেখি প্লিজ বলো না।
ময়দা ইস্ট দিয়েছি। এই দেখুন পুরোটা থালা ভরে গেছে, এই জায়গাটা শুধু ফাঁকা, পুরো থালা ভরে গেছে।
মা কি বানাচ্ছ একটু বলো না।
এটা একটা জিনিস বানাবো আমি এখন।
পিৎজা?
না না, পিৎজা বানাবো না। বন্ধুরা, আমি এখানে গরম জল বসিয়েছি।
জলটা গরম হয়ে গেছে। এবার এর উপরে আমি এই ঝাঁঝরা থালাটা বসিয়ে দিলাম। এবার এখানে আমি একটু সাদা তেল ব্রাশ করে নেব। বন্ধুরা, এবার আমি এখান থেকে একটু একটু করে নিয়ে নেব, ঠিক এইটুকু করে নেব।
আমি এখানে এটা একটা শেপে দিয়ে দেব, আপনারা যেরকম খুশি শেপে দিতে পারেন। আমি এরকম করে দিচ্ছি। এবার সবকটা এইভাবে বানিয়ে নেব।
বানিয়ে আমি এই থালাটা রাখবো, তার জন্য একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি যাতে ভালো করে উঠাতে পারি। হালকা একটু মেখে নিয়েছি। এবার আমি এগুলো বানিয়ে বানিয়ে এখানে রাখবো। আর তেলটা মাখাতে কি উঠাতে সুবিধা হবে। বেশি বড় করব না, ছোট ছোট সাইজের করব। প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো একটা একটা করে উঠিয়ে, দেখুন সুন্দর উঠে যাচ্ছে, তেলটা মাখিয়েছি বলে। এবার এখানে আমি দিয়ে দেব।
আর আমি কিন্তু একটু মোটা মোটা করে করেছি, তাহলে ফুলবে ভালো। এবার প্রত্যেকটা এইভাবে সাজিয়ে পুরো থালাটায় সাজিয়ে তারপর ঢেকে দেব।
সবকটা দিয়ে দিয়েছি। এবার আমি এই থালাটা দিয়ে ঢেকে দেব আর আঁচটা কমিয়ে দেব। এবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিই। বা কি সুন্দর ফুলেছে। এবার উঠিয়ে দেখি, সুন্দর উঠেও গেছে। আমি এটা আগে দেখে নিই, তারপরে বাকিগুলো উঠাবো। হ্যাঁ, হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন, এই দেখুন খুব সুন্দর হয়েছে। এবার বাকিগুলো নামিয়ে দেখি। এই যে মাঝখানে ফেটে গেছে, এত সুন্দর হয়েছে।
প্রথমে আমি সবকটা একটু নিচের দিক থেকে উঠিয়ে নিই, খুব সুন্দর উঠছে।
এবার এগুলো আমি নামিয়ে দেবো একটা একটা করে। গরম আছে।
এই দেখুন বন্ধুরা, সবকটাই নামিয়ে দিয়েছি। আর এত সফট হয়েছে, খুব ভালো লাগছে, সব কটা হয়েছে। এবার আমি আরেকটা কাজ করব, তার জন্য আমি বসিয়ে দেব তাওয়া। এই আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি এই প্রত্যেকটা এই পাউরুটির উপর আমি অল্প করে তেল মাখাবো। আপনারা চাইলে বাটারও মাখাতে পারেন।
ঠিক একইভাবে প্রত্যেকটা পাউরুটির উপর আমি তেলটা একটু ব্রাশ করে নেব।
প্রত্যেকটা তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে নিয়ে এই চাটুর উপর দিয়ে দেব। বন্ধুরা, এবার একটু হালকা চেপে চেপে সেঁকে নিতে হবে। এবার আমি এটা উঠিয়ে আর একটু তেল মাখাবো। এবার এখানে আমি আর একটু তেল মাখাবো। এবার আর একটু তেল লাগিয়ে দেবো আমি। তেল লাগিয়ে দিয়েছি। এটা প্রথমে তেল লাগিয়ে বসিয়েছিলাম, তারপরে হাফ হয়ে যাওয়ার পর আবার উঠিয়ে আরেকটু তেল লাগিয়ে দিতে হবে। এবার এই সাইডগুলোতে আরেকটু তেল লাগিয়ে এবার আমি আরেকটা খুন্তি নিয়ে বা চামচ নিয়ে ভালো করে দুটো হাতে ধরে তারপর সেঁকে নেব। তাহলে বন্ধুরা হয়ে গেছে। এবার আমি ঠিক একইভাবে প্রত্যেকটা সেঁকে নেব। তাহলে প্রত্যেকটা আমি সেঁকে নিয়েছি আর দেখাচ্ছি সেঁকার পরও কতটা নরম রয়েছে। এই দেখুন বন্ধুরা, সামনের থেকে দেখাই ভালো বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন, এই যে, এই যে, বুঝতে পারছেন কতটা সফট? ঠিক একই প্রত্যেকটা সেম। এই যে, এই যে, তাহলে একদম সেকা পাউরুটি প্রথম ভাপিয়ে নিয়েছি, তারপর সেঁকেছি, পুরো রেডি পাউরুটি। আর আজকের রেসিপি তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
তাহলে বন্ধুরা একটা আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন, একদম সফট। এই দেখুন, এবার একটু খেয়ে তারপর দেখাচ্ছি আর বলছি যে কেমন হয়েছে। এবার একটু খেয়ে তারপর আপনাদের বলছি যে কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে বন্ধুরা। ও, এবার থেকে আর দোকান থেকে না কিনলেই হবে, বাড়িতে বানিয়ে খাওয়া যাবে। সত্যি খুব ভালো হয়েছে। ও, তাহলে বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো, পাউরুটি রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।